আজকে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা স্ট্র্যাটেজি দেখাবো, যেই স্ট্র্যাটেজি বাইনারি বলেন, forex বলেন, ক্রিপ্টো বলেন, আপনার এভরিথিং সব মার্কেট হচ্ছে যে কাজ করবে। এই স্ট্র্যাটেজি খুবই বেস্ট একটা স্ট্র্যাটেজি। তো আপনারা এই স্ট্র্যাটেজিটা শেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমে চলে আসলাম হচ্ছে যে ডে টাইম ফ্রেমে। এখন আমরা শুরুতে এখানে আমাদের নিয়ে নিতে হবে হচ্ছে যে মুভিং অ্যাভারেজ। তো আপনারা হচ্ছে যে ট্রেডিং ভিউ চার্টের ভিতরে যাবেন, অথবা ফোনের ভিতরে আপনি মেটা ফোর বা মেটা ফাইভ আপনি যেটা ইউজ করেন না কেন, ওইটার ওইটার একটা অ্যাপ আইকন আছে, ওই অ্যাপ আইকন থেকে আপনি চাপ দিয়ে আপনি হচ্ছে ওখানে ইন্ডিকেটর সেট করতে পারবেন। তো আমরা যেহেতু হচ্ছে যে ট্রেডিং ভিউতে আছি, তো আমরা হচ্ছে যে এখন এখানে একটা ইন্ডিকেটর সেট করে নেব। তো ইন্ডিকেটরটা হচ্ছে যে মুভিং অ্যাভারেজ, তো M O V I N G. তো এখানে মুভিং অ্যাভারেজ রিবন্ড আপনারা নিয়ে নেবেন। তো মুভিং অ্যাভারেজ রিবন্ডটা নিয়ে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, দেখেন এই স্ট্র্যাটেজিটা মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনার হচ্ছে যে পাঁচ মিনিট, পনেরো মিনিট, এইচ ওয়ান টাইম ফ্রেমে আপনি এন্ট্রি নিতে পারবেন, আর একদম সবগুলো এন্ট্রি আপনার হচ্ছে যে প্রফিট দেবে, এটা আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। মোটামুটিভাবে আপনি এই স্ট্র্যাটেজি থেকে হচ্ছে যে সাতা সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট হচ্ছে যে আপনার অ্যাকুরেসি পেয়ে যাবেন। এখন এই স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করে বা আমরা কিভাবে এই স্ট্র্যাটেজিটা ফলো করব, আমরা জাস্ট হচ্ছে যে ওই বিষয়টাই আমরা দেখব বা ওই বিষয়টা আমরা বোঝার ট্রাই করব। তো এখানে যখন আমি হচ্ছে যে মুভিং অ্যাভারেজ রিবনটা সেট করছি, তখন এখানে দেখেন মোট চারটা মুভিং অ্যাভারেজ চলে আসছে। এখন আমাদের এই চারটা মুভিং অ্যাভারেজ লাগবে না, আমাদের লাগবে হচ্ছে মূলত দুইটা মুভিং অ্যাভারেজ। তো আমি হচ্ছে যে এখান থেকে আপনারা সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এখানে যেগুলো আছে সবগুলো আপনারা টিক মার্ক করে দেবেন। এখানে নিচের দুটো টিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে যে এই যে উপরে যে মুভিং অ্যাভারেজটা আছে এটা হচ্ছে যে টোয়েন্টি ওয়ান করে দিয়ে জাস্ট হচ্ছে যে ওকে করে দেবেন। দেন আমাদের মুভিং অ্যাভারেজ সেট হয়ে গেল। এখন আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এই মুভিং অ্যাভারেজ দিয়ে আমরা ট্রেন্ডটা বুঝতেছি। তবে আপনারা চাইলে হচ্ছে যে এখানে যে হচ্ছে যে পঞ্চাশ যে মুভিং অ্যাভারেজটা আছে আপনারা চাইলে এটাও তুলে দিতে পারেন। আমরা জাস্ট হচ্ছে যে একুশ মুভিং অ্যাভারেজটা আমরা ফলো করব। এখন এখানে আমরা এটা মূলত পিবিএস মার্কেট, তো আমাদের মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে আপের দিকে যাচ্ছে। তো এখন আমি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আমি হচ্ছে যে এই রিপ্লাই ভার দিয়ে হচ্ছে আমি কেটে নিলাম, ঠিক আছে। তো এখন দেখেন আমি এটা কেটে নেওয়ার পরে দেন মার্কেট এই পাশে যে মার্কেট আছে আমরা এটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো এখন হচ্ছে যে আমরা এটারে প্লে করব, প্লে করে আমরা দেখব যে আমরা কিভাবে এন্ট্রিগুলো করব। তো আমি যদি হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু ড্র করে দেখাই তাহলে দেখেন, মনে করেন যে এটা হচ্ছে আপনাদের মুভিং অ্যাভারেজ, দেন হচ্ছে এটা মার্কেটের উপরের দিকে যাচ্ছে। দেন এখানে হচ্ছে যে আপনি মনে করেন যে এটা হচ্ছে কি আপনার ক্যান্ডেল, ঠিক আছে। আমি ক্যান্ডেল ওরকমভাবে ড্র করলাম না, ড্র করলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আমাদের হচ্ছে এটা রেড কালার দিয়ে দিই, রেড কালারটা হচ্ছে যে ক্যান্ডেল মার্কেট আপের দিকে যাচ্ছে, ঠিক আছে। এভাবে মার্কেট উপরের দিকে যাচ্ছে। এখন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এই যে এখানে যে লোগুলো তৈরি করবে না, এই লোগুলোতে আপনি হচ্ছে যে মার্ক করে নিতে হবে, রেড অ্যাঙ্গেল দিয়ে এই লোগুলা মার্ক করে নিতে হবে। দেন মার্কেট যদি হচ্ছে যে এই লোয়ে হিট করে, এই লোগুলোতে যদি হিট করে, আপনি যদি হচ্ছে যে কোনো প্রকার ইনগলফ পান তাহলে আপনি এই লেভেল থেকে হচ্ছে যে এন্ট্রি নিয়ে নেবেন। এখন ইনগলফ বলতে হচ্ছে যে আপনার ইনগলফিং প্যাটার্ন, সেক্ষেত্রে বুলিশ হতে পারে, বেয়ারিশ হতে পারে। যদি বেয়ারিশ হয় তাহলে আপের থেকে ডাউনে ট্রেড করবেন, আর যদি বুলিশ হয় তাহলে হচ্ছে ডাউন থেকে হচ্ছে যে আপের দিকে ট্রেড করবেন। তো সেক্ষেত্রে যদি এই লেভেলগুলোতে মার্কেট এসে হিট করে, আপনি এই লেভেলগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো আমি আশা করি যে বুঝতে পারছেন। তো আমি চলে যাব হচ্ছে যে আমাদের চার্টে আছি এখন। তো এখন দেখেন মার্কেট এখান থেকে সুন্দর আপট্রেন্ড চলতেছে, এখান থেকে মার্কেট আপট্রেন্ড চলতেছে। এখন আমরা এখানে কি করব, আমাদের লোয়ের ভিতরে হচ্ছে যে যেই অর্ডার ব্লকগুলো থাকবে আমরা ওই অর্ডার ব্লকগুলো মার্ক করে নেব। তো আমাদের এখানে একটা অর্ডার ব্লক আমরা পাইছি, এটা আমরা মার্ক করে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমরা এখানে আরেকটা অর্ডার ব্লক পাইছি, এটাও আমরা মার্ক করে নিলাম। ওকে, আমাদের মার্ক করা শেষ। এখন আমরা হচ্ছে আবার এটা প্লে করব। দেন আমাদের মার্কেট কিন্তু এখন এই যে এই যে মুভিং অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান আছে, এটা মার্কেট ডাউনের নিচে চলে আসছে। এখন নিচে চলে আসছে, যদি এই লেভেল আসে তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব, যদি এই লেভেলে না আসে তাহলে হচ্ছে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারবো না। তো আমি এটা আবার প্লে করে দিলাম। তো এখন দেখি মার্কেট কি করে। যদি এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। তো অলরেডি হচ্ছে আমাদের মুভিং অ্যাভারেজ উপরে চলে গেছে। চলে আসলাম হচ্ছে যে আমাদের সিআর সেভেন ট্রেডার টেলিগ্রাম চ্যানেলে। তো আজকে হচ্ছে মূলত দুই তারিখ চার দুই দুই হাজার পঁচিশ, আজকে মূলত এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমি হচ্ছে যে এখানে আজকে যেই এন্ট্রিটা দিয়েছিলাম, আমি যদি হচ্ছে যে আপনাদেরকে দেখাই, এপ্রিলের এক, এপ্রিলের দুই। তো আমি বলছিলাম হচ্ছে যে আজকে গোল্ড হচ্ছে যে সেল পজিশনে থাকবে, কিন্তু আমি অনেক বাইয়ের একটা সেট আপ পাই। দেন হচ্ছে যে আমি এখান থেকে একটা বাই করার কথা বলি। দেন হচ্ছে যে গোল্ড বাই করার জন্য হচ্ছে যে একত্রিশশো পনেরো অ্যান্ড হচ্ছে যে একত্রিশশো বারো, এসএল হচ্ছে যে সাত। তারপর হচ্ছে ইউরোর একটা সেট আপ দেয় যেটা হচ্ছে এখনও রানিং চলতেছে। তারপর যদি হচ্ছে আমরা একটু নিচে যাই, আমাদের গোল্ডের বিষয়টা দেখি, আমিও এখান থেকে হচ্ছে যে এন্ট্রি নেই। তারপর হচ্ছে যদি একটু নিচে যাই, দেন আমাদের এই যে যে লেভেল থেকে এন্ট্রি নিয়েছি মার্কেট অনেক উপরে চলে গেছে। আমাদের প্রথম টিপি হিট করে, দেন বলছিলাম ফিফটি পার্সেন্ট ক্লোজ করার জন্য, বাকি ফিফটি পার্সেন্ট ব্রেক ইভেন দেওয়ার জন্য। তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের তৃতীয় টিপিটা হিট করে, দেন দ্বিতীয় টিপিটা হিট করে, আমরা হচ্ছে তৃতীয় টিপির জন্য অপেক্ষায় আছি। তো আপনি যদি হচ্ছে যে আমাদের এই পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান তাহলে টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনি আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। মানে মুভিং অ্যাভারেজ উপরে, মানে মুভিং অ্যাভারেজের উপরে উপরে আছে না, মুভিং অ্যাভারেজের উপরে যদি কোনো একটা ক্যান্ডেল ক্লোজ দেয় তার মানে বুঝতে হবে যে মার্কেট মুভিং অ্যাভারেজের উপরে চলে গেছে। এখন আমরা কি করব, এখানে আমাদের একটা অর্ডার ব্লক মার্ক করব। এখন আমাদের অর্ডার ব্লক কোনটা? অর্ডার ব্লক হচ্ছে যে এই যে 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 দোজি ক্যান্ডেলটা দেখা যাচ্ছে, এই দোজি ক্যান্ডেল হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক। তো আমরা হচ্ছে যে এই দোজি ক্যান্ডেলটা অর্ডার ব্লক হিসেবে আমরা মার্ক করে নেব। দেন মার্কেট যদি হচ্ছে যে এই লেভেল আসে তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো আমি আবার এটা প্লে করে দিলাম। মার্কেট যদি এই লেভেল আসে তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। যদি মার্কেট এখানে না আসে তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করতে পারবো না। তখন দেখি মার্কেট যদি এখানে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। যদি এই লেভেল ব্রেক করে দেয় তার পরবর্তী এই লেভেল থেকে হচ্ছে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো মার্কেট মূলত হচ্ছে যে এখানে আসছে, এখানে আসার যে কারণটা সেটা হচ্ছে যে এখানে একটা এফভিজি আছে। আপনারা এফভিজি সম্পর্কে অনেকেই জানেন না। সো এই হচ্ছে আপনার মূলত এফভিজি। তো এই এফভিজি মার্কেট পূরণ করতে আসছে, দেন এই এফভিজি পূরণ করে মার্কেট উপরে চলে যাবে। তো আমরা হচ্ছে যে মুভিং অ্যাভারেজের থ্রুতে আমরা ট্রেড করবো। সো সেক্ষেত্রে আমাদের এফভিজি বা হচ্ছে আমাদের মার্কেট স্ট্রাকচার আমরা ওগুলো কিছু ফলো করবো না, জাস্ট হচ্ছে যে মুভিং অ্যাভারেজটা ফলো করবো। তো আমি হচ্ছে যে এখান থেকে আবার প্লে করে দিলাম। আমাদের এই লেভেলে যাতে মার্কেট আসে নাই তাইলে আমরা এন্ট্রি নিতে পারবো না। দেন এই লেভেলে মার্কেট অলরেডি চলে আসছে। দেন মার্কেট যখন এই লেভেলে আসছে তখনই আমরা হচ্ছে যে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। কারণ কি? কারণ হচ্ছে যে মার্কেট অলরেডি আপট্রেন্ড, আর যদি এই লেভেলটা ব্রেক করে দিত তাইলে মার্কেট মোটামুটিভাবে ডাউনে চলে আসতো এই লেভেলটা পর্যন্ত। এখন যখন সে এখানে মানে গ্রিন কালার ক্যান্ডেল দিয়ে দিছে, মানে বুলিশ ক্যান্ডেল দিয়ে দিছে, মানে এই লেভেলটাতে এই লেভেলটাতে হচ্ছে যে বায়াররা অ্যাক্টিভ। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারি, এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবো, এই লেভেল পর্যন্ত আমরা এসএল বসাবো। তো আমরা হচ্ছে যে এখান থেকে একটা বাইরের জন্য এন্ট্রি নিয়ে নিলাম। তো এন্ট্রি নিয়ে নিয়ে আমাদের এসএলটা বসাই। এসএলটা থাকবে হচ্ছে অর্ডার ব্লকের নিচে, আর টিপি থাকবে হচ্ছে যে অর্ডার ব্লকের এই যে আমাদের প্রিভিয়াস যে হাই আছে ওই হাই পর্যন্ত আমাদের অর্ডার ব্লক মানে আমাদের টিপিটা থাকবে। এখন আমরা এখান থেকে প্লে করে দেবো।
সো প্লে করে দেওয়ার পর যদি মার্কেট কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে বাই বাই করার জন্য প্ল্যান করব। তো মার্কেট অলরেডি এখানে একটু ঘোরাঘুরি করতেছে, আমাদের প্রফিট আছে এখনও নয় ইউএসডি। সো সেক্ষেত্রে আমরা দেখি এখানে কি হয়, আমাদের টিপি হিট করে কিনা, আমরা অপেক্ষা করব। ওকে, অলরেডি আমাদের টিপি হিট, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা এখানে একটা সেট আপ পেলাম, এখান থেকে হচ্ছে আমরা একটা টিপি হিট করলাম, আমরা একটা টিপি নিয়ে নিলাম। তারপর দেখেন আমাদের এখন মার্কেটের মুভিং অ্যাভারেজটা উপরে চলে গেছে, এখান থেকে মার্কেটের মুভিং অ্যাভারেজ অলরেডি উপরে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যে লোটা আছে আমরা এই লোটারে সুন্দর করে মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লকের লেভেল, আমরা এটা মার্ক করে নেব। দেন মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার বাইয়ের জন্য প্ল্যান করবো, আর যদি এই লেভেল ব্রেক করে দেয় তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য প্ল্যান করব। অলরেডি সেই সময় মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে, মানে চোজ হয়ে যাবে, মানে চেঞ্জ অফ ক্যারেক্টার, ঠিক আছে। তো এখন আমরা এখানে অপেক্ষা করি, যদি মার্কেট এই লেভেল আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। কিন্তু কিন্তু এখানে আবার কি করছে, মুভিং অ্যাভারেজের নিচে কি করছে মার্কেট আরেকটা লো ক্রিয়েট করছে। আমি যদি আবার হচ্ছে যে একটু পিছনে দেখি তাহলে দেখেন, যদি আমরা এখানে দেখি তাহলে দেখেন এখানে মুভিং অ্যাভারেজের উপরে আছে মার্কেট। সো আমাদের থিওরি কি, মুভিং অ্যাভারেজের নিচে যদি কোনো লো ক্রিয়েট করে, ঠিক আছে, এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মুভিং অ্যাভারেজের নিচে যদি কোনো লো ক্রিয়েট করে, কারণ মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড, সো সেক্ষেত্রে নিচে যদি কোনো লো ক্রিয়েট করে দেন ওই লোয়ার থেকে হচ্ছে আমরা অর্ডার ব্লক মার্ক করে দেন পরবর্তীতে লোতে যখন রিটেস্ট করতে আসবে তখন আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো আমি এটা আবার প্লে করে দিলাম। আমাদের থিওরি হচ্ছে যে মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট একটা লো ক্রিয়েট করতে হবে, তার মানে হচ্ছে এখানে আমাদের লো ক্রিয়েট করছে। যদিও হচ্ছে যে আমাদের যদি এসএমসির ভাষায় বলি তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যাডভান্স অর্ডার ব্লক। তো সেক্ষেত্রে আমরা এই অর্ডার ব্লকটারে মার্ক করে নেব। এটা আমাদের একটা অর্ডার ব্লক মার্ক মার্ক করে নিলাম। দেন আমরা এখান থেকে আবার প্লে করে দেবো। যদি মার্কেট এই লেভেলে রিটেস্ট করতে আসে তাহলে হচ্ছে আমরা এখান থেকে আবার বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। এখন এখানে আসছে, দেন আসার সাথে সাথে আমাদের কোনো এন্ট্রি নেওয়া যাবে না, এখানে অবশ্যই একটা গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন লাগবে। সো সেক্ষেত্রে এখানে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এটা হচ্ছে আমাদের এসএল। সো আমাদের টিপি হচ্ছে যে এই যে উপরে যে হাই আছে আমাদের এই হাইট হচ্ছে আমাদের টিপি। সো সেক্ষেত্রে আমরা এই হাই পর্যন্ত আমরা টিপি দিয়ে দিলাম, দেন তারপর আবার প্লে করে দিলাম। তারপর দেখা যাক কি হয়। মার্কেট অলরেডি আমাদের টিপির কাছ থেকে ঘুরে চলে আসছে, অলরেডি আমাদের টিপি হিট।
ঠিক আছে। তো তারপর হচ্ছে যে আমাদের আবার দেখতে হবে যে মার্কেট হচ্ছে যে কোন জায়গায় আবার আরেকটা লো ক্রিয়েট করছে। তার মানে এই লোয়ার কাজ শেষ, মানে এই যে অর্ডার ব্লক আছে এই order block market already retest করে গেছে, এই অর্ডার ব্লকে মার্কেট আর আসবে না। তার মানে হচ্ছে পরবর্তী আমাদের যে অর্ডার ব্লক আছে ওই অর্ডার ব্লকটা আমাদের মার্ক করতে হবে। এখন কোন অর্ডার ব্লকটা আমরা মার্ক করবো, এই যে অর্ডার ব্লকের নিচে যে অর্ডার ব্লকটা আছে, মানে মুভিং অ্যাভারেজের নিচে যে অর্ডার ব্লকটা আছে, আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। এটা আমাদের মূলত একটা অর্ডার ব্লক। দেন এটা হচ্ছে যে অনেক স্ট্রং একটা লেভেল। এখন স্ট্রং কীভাবে, এখানে এফভিজি আছে, মানে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, সো সেক্ষেত্রে মার্কেট এখানে আসলে উপরে যাবেই, ঠিক আছে। তো এটা আমরা আবার প্লে করে দিলাম, কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট লো ক্রিয়েট করছে, ঠিক আছে। যদি এখন মার্কেট এই লেভেলে আসে, মানে এই লেভেলটাতে যদি মার্কেট আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। যদি এখানে না আসে তাহলে আমাদের তো কোনো এন্ট্রি হবে না। সো সেক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে মার্কেট কখন এই লেভেলে আসে। ওকে ফাইন, মার্কেট উপরে চলে গেছে। দেন আমাদের হচ্ছে যে মুভিং অ্যাভারেজের নিচে কোনো লো ক্রিয়েট করে নেই এখনও, সো সেক্ষেত্রে আমাদের এখানে আর কোনো এন্ট্রি হচ্ছে না। আমরা একটু অপেক্ষা করে দেখি মার্কেট কোথায় আমাদেরকে আবার এন্ট্রি দেয়। ওকে ফাইন, আমাদের মুভিং অ্যাভারেজের নিচে একটা লো ক্রিয়েট করছে, আমরা এই লোডারে মার্ক করে নেব, এই লোডারে মার্ক করে নেবো। মার্কেট যদি এই লোতে রিটেস্টের জন্য আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। যদি এই লেভেলটাতে রিটেস্ট করতে আসে মার্কেট তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি না আসে তাহলে হচ্ছে আমরা অপেক্ষা করব কোন সময় এই লেভেলটাতে মার্কেট রিটেস্ট করতে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি দেখি মার্কেট কি করে। তো সেক্ষেত্রে আসছে, কিন্তু আমাদের হচ্ছে যে সেম লেভেলে আসছে। আমাদের গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন লাগবে, এখানে কোনো গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দেয়নি। সো সেক্ষেত্রে এখানে আমাদের কোনো এন্ট্রি হচ্ছে না, মানে এখন পর্যন্ত হচ্ছে না। যদি মার্কেট হচ্ছে যেখানে কোনো একটা গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। ওকে ফাইন, মার্কেট নিচে চলে আসছে। সো সেক্ষেত্রে এখানে আমাদের কোনো গ্রিন ক্যান্ডেল নেই, সো আমরা এখান থেকে কোনো প্রকার এন্ট্রি নিতে পারবো না। তারপর এখন দেখি আমাদের কি হয়। দেন এটা আমাদের অলরেডি শেষ, এটা হচ্ছে যে এখন ব্রেকার ব্লক হয়ে গেছে, এখানে আর আমরা কোনো এন্ট্রি নিতে পারবো না। এখন আমাদের এখানে হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে আবার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। ডাউন ট্রেন্ডটা কীভাবে বুঝলাম, মুভিং অ্যাভারেজ নিচে আসছে, সো এদিকে হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, তো সেক্ষেত্রে মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। সো এখন মুভিং অ্যাভারেজের উপরে, মুভিং অ্যাভারেজের উপরে হচ্ছে কি করছে মার্কেট, মুভিং অ্যাভারেজের উপরে হচ্ছে মার্কেট ক্লোজ দিচ্ছে। সো সেক্ষেত্রে এটা আমাদের অর্ডার ব্লক হিসেবে কাউন্ট হবে বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট হিসেবে কাউন্ট হবে। আমরা এটা মার্ক করে নেবো। যদি মার্কেট এই লেভেলে হিট করে তাহলে দেন হচ্ছে যেটা রেড ক্যান্ডেলের কনফার্মেশন দেয়, তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নেবো। তো আমরা দেখি এখানে আমাদের কি করে মার্কেট আমাদের সেট আপ অনুযায়ী আমাদেরকে এন্ট্রি দেয় কিনা। ওকে ফাইন, আমাদের রিটেস্ট করতে গেছে, আমাদের এই লেভেলটাতে টেস্ট করতে গেছে। রিটেস্ট করার পর হচ্ছে যে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দিছে। সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য একটা এন্ট্রি নেব, সেলের জন্য এন্ট্রি নেবো। সেলের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা, দেন হচ্ছে যে আমাদের এসএল থাকবে হচ্ছে যে এই লেভেলটা, দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা, ঠিক আছে, সুন্দর। এখন দেখি আমাদের টিপি হিট করে নাকি হচ্ছে এসএল হিট করে, আমরা অপেক্ষায় আছি। ওকে ফাইন, আমাদের টিপি অলরেডি হিট। তো আমি এখানে মোট হচ্ছে যে তিনটা তিনটা এন্ট্রি নিয়েছি। দেন আমি আশাবাদী যে আপনাদেরকে ভালো করে বুঝাতে পারছি। বিষয়টা হচ্ছে যে যদি মুভিং অ্যাভারেজের নিচে যদি কোনো একটা লো ক্রিয়েট করে আপ ট্রেন্ডের ক্ষেত্রে, পরবর্তীতে ওই লোতে রিটেস্ট করতে আসলে আপনার বাইরের জন্য প্ল্যান করবেন। আর যদি মুভিং অ্যাভারেজের উপরে থাকে মার্কেট, সো ওখানে যদি হচ্ছে যে কোনো প্রকার একটা একটা হাই ক্রিয়েট করে, দেন পরবর্তীতে যদি হাইতে হাইতে রিটেস্ট করতে যায় তাহলে আপনি ওখান থেকে ডাউনের জন্য প্ল্যান করবেন। তো এটা হচ্ছে যে একটা বেস্ট একটা স্ট্র্যাটেজি। আপনি যদি হচ্ছে যে আপনার মাথায় যদি একটু যদি ভালো করে ঢুকে নিতে পারেন, আমি আশাবাদী যে আপনি এই স্ট্র্যাটেজি ফলো করে মার্কেট থেকে হচ্ছে যে ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন হয়েছে। আর আপনি চাইলে হচ্ছে যে আমার সিআর সেভেন ট্রেডার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে আপনি জয়েন হতে পারেন, ওখানে আমি প্রতিদিন একটা দুইটা করে সিগন্যাল দিয়ে থাকি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে প্রতিদিন ডেলি আর হচ্ছে যে উইকলি অ্যানালাইসিস দিয়ে থাকি গোল্ডের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।